ধরেন ধরেন, মুখটা খুলে এখন হাতটা দেন।
আপেল নয় তো ভাই, কিছু দামি জিনিস আছে হয়তো।
আপেল টাপেল কিনে আসেন এই করবি দিন করে দেখ তো
কে রে এ ফাঁকা বোতল কে?
কে রে
কিরে মায়া
ছোটখাটো একটা বাস্কর আছে ভাই, গরিব মানুষ, বাস্করটা একটু খুলে জনগণের দেহালি পরে আমার একটু নাম হলো ভাই।
ভাই আমরা দেখার লাগে ক্যামেরা চালু করে রাখছি ভাই।
ওই জন্যই ভাই আপনি ঘরে ক্যামেরা চালু হবেন জন্যই মনে হয়। ও ভাই
এ এ ডাকাত নাকি রে, ছিনতাইকারী নাকি?
ডাকাত না খালি
প্রতিশোধ প্রতিশোধ প্রতিশোধ।
বড়ের গিফট আমাকে চুরি করে পারি
না আমারই তো নিয়ে গেলাম আগে।
ওই তো
উসুল করা লাগবিল।
এই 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 তুই চার দিক, হ্যাঁ দুলা ভাইয়ের দিক হওয়া লাগে।
আমি ওই দলে ওই দলে
বললে আপ দিবেন না কেউ দয়া হরিয়া।
লেন ভাই, লেন, খোলেন ভাই।
ভাই আমি কে
দে
কি বাঘের বাচ্চা
আতি
এ
টাচ্চা নাকি?
খুলবি
atiya খোল,
পিছান পিছান।
হ্যাঁ
এ পিছাও পিছাও পিছাও।
না না মানে এখন আমার ওর না দেওয়া পর্যন্ত।
ও মানে আপনি কি হেফাজত করতেছেন ওদের?
হ্যাঁ মানে ভাই যতক্ষণ আমার দায়িত্ব আছে ততক্ষণ হেফাজত করা লাগবে, কারণ এটা ওর হক,
আমানত আমানত রাখা।
তাহলে ঠিক ঠিক
এটা ওর হক ও পাওনাদার।
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ মিন কুল্লি যামবি ওয়া তুবু আলাইনা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আস্তে কাছের জিনিস ভেঙে দেবে পারে, ধীরে সুস্থে।
এ কাছের জিনিস আসতে।
শুরু করি নাকি?
এক কাম হরেন আফারা, আপনারা মোট কয়জন?
সাড়ে চারজন, সাড়ে চারজন, সাড়ে চার।
চারজন। আমাকে দিয়ে মনে হয় পাঁচজন, তাই না?
আপা ভালো আছেন?
মানে মিলতেছে না, ওই জন্য মিলাইলাম, আপনারা বোঝেন না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাওয়া যাবে না এখন।
এই ব্যাপার।
তাহলে ওই দুই আপাক দুই মুড়ো রাখেন আর দুই আপাক দুই মুড়ো রাখেন।
আকর্ষণীয় গিফট, আকর্ষণীয় গিফট।
নানি নানি আপা আসেন, নানি আপা এনে দাঁড়ান।
এ কাউসার আপা
দেখি আকর্ষণীয় গিফট দেখি।
এখন আপা আপনি ধীরে সুস্থে, খবরদার আশাআশি করেন না, কাছের জিনিস ভেঙে দেবে পারে।
সাপ বেরোবি, সাপ সাপ
এ কাছের জিনিস আসতে।
হয় ভাই,
দোয়া কালমা পড়িলাও atiya, দোয়া কালমা পড়িলাও।
পৃথিবীর শ্রেষ্ঠ দামি গিফট।
গোগরা সাপ। আমিন।
দেখেন রাগারাগির কিছুই নাই, কাছের জিনিস আস্তে আস্তে না করে ধীরে সুস্থে খুলেন।
কি যে
ওটা পকেটে ঢোকা।
আমার দর্শকরাও দেখুক।
তাহলে
বস্তাকে
কে রে
ব্যাগ তো
মানে গরম শীত লাগবে লাগছিল, ওই জন্য কম্বল গায়ে দেওয়ানো হয়েছে।
আপেল নয় তো ভাই।
আপেল টাপেল কিনলে আসে নাই করবি দিন করে ব্যাগ তো বোতল কে
কিছু দামি জিনিস আছে হয়তো। কে রে এ ফাঁকা বোতল কে?
কে রে
কিরে বয়া
কে রে ও কি রে?
লোটো স্যান্ডেল
এন্ড
<laughs>
পলিথিন।
পলিথিন।
না, এগুলো সব প্রয়োজনীয় জিনিস।
তালে তালে
একটাও অপ্রয়োজনীয় নাই কই।
হ্যাঁ, এগুলো এগুলো সব প্রয়োজনীয় জিনিস। হাতে তালি দাও একটা।
আরে এটা কি?
ও রে
ধন্যবাদ ভাই, ভবিষ্যৎ আপনার অন্ধকার।
হ্যাঁ আপনি
এটা কি?
উজ্জ্বল উজ্জ্বল না কি কইলি? ভবিষ্যৎ উজ্জ্বল।
খুঁজিলে
শীত কাপড়ের দোকান চালিয়ে আইছে নাই সব। এ না, এ আরেকটা আছে রে।
তেনা এত তেনা মেনা কে?
এগুলো দিয়ে আপনার জামা কাপড়
না না, সব কাজের জিনিস, প্রয়োজনীয় জিনিস রাই দেওয়া ফাইন করে।
এই ব্যাগে বাজার করা যাবে।
হ্যাঁ,
না না ভিক করবি ব্যাগে।
এর মানে মিলনে ঢোকাও ব্যাগের মধ্যে।
এর মধ্যে আবার চুড়ি মনে হচ্ছে আমার।
এ মনে হয় এটা চুরি হবে রে।
না ওটা খোলো
চাকু লাও, চাকু লাও।
আল্লাহ
না, শক্তি আছে দেখতেছি।
কি চুরি যে বাড়াবি এখন আল্লাহ ভালো জানে।
আভা এখন একটু চোখটা বুঝিয়ে খোলেন। হয় আপনি খোলেন আবার।
চোখ ধরে আয় আয় Rani, চোখ ধর Rani, চোখ ধর।
হ্যাঁ আমরা আমরা আনানি চোখ ধর। ও খোলো।
এ আদার হচ্ছে, লাইট মারো রে, লাইট মারো।
একটু পিছে যাই, পিছে যাই,
এ পিছো পিছো।
আপনারা একটু পিছেন,
ক্যামেরা একটু পিছাও,
পিছনে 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 সবাই পিছনে আছে।
এ আপনারা একটু পিছেন।
ক্যামেরাগুলো একটু সামনে দেখে এক জায়গায় তো
তাহলে আলো পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 এখন আলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ আপা ধীরে সুস্থ খোলেন।
সেই দামি জিনিস দেখা যাচ্ছে।
ওরে মনে হয়
এ ব্যাং রে ওর ভিতর।
না না আরে না,
এক ভরি সোনার মনে হয়,
এ আপা কিছু নাই, আপনাকে মিথ্যা কথা কইছে, খোলেন।
ওই ওই হীরার কিছু হবি
এক ভরি সোনার আবার আপেল টাপেল
হ্যাঁ হ্যাঁ খোলেন খোলেন আপা খোলেন
এই তো পরে হয়ে গেছে খোলা।
তোলা রাখতে আছে।
নিশ্চিত, ডায়মন্ডের কিছু হবি।
খোলেন আপা, আপা খোলেন খোলেন সাহস করিয়া।
হ্যাঁ
হ্যাঁ
নেইমার মিলন বার কাছে পাঠাইছি নেইমার।
রে বাবা,
আপনি তো সেরে
এ নো, এ ভিতরে ওই জিনিসটা নড়তেছে, জোক নাকি? হ্যাঁ,
না না না,
ভাই দামি জিনিস বোঝা লাগবি, যদি রাস্তায় হাইজে খয়া যায়।
দাঁত মাত ভেঙে না তো।
এ দাঁত দিয়ে কাটিয়ে শেষ করে ফেলাইলো কও।
দাঁত ভেঙে যাবে দেখেন।
দাঁত দুটো ওই জন্যই তো আল্লাহ ডাবল দিছে, ভাঙবি এই জন্যই ডাবল দিছে।
এই কেমন করে আমি খুলবো, সব পেঁচা গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেলেট দিয়ে ছেড়ে দেন।
এ বেসায় নাই আপা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লেড দিয়ে দেন।
দেন দেন দেন
হারিয়ে দাও।
না দামি জিনিস তো।
প্যাকিং করতে কিটা কাগজ না।
আপা লেন।
ওই তো কইলাম, কইলাম যে জোক আছে।
এখন কইটিটা খোলেন, মুখটা খোলেন। হ্যাঁ মুখটা খুলে, মুখটা খোলেন, মুখটা খুলে হ্যাঁ হাতটা দেন।
এ সবাই তালি দিও।
বাডার বাডার বাডার
এ কি হইলো কি হইলো?
এ ধরো রে, এ ধরো রে,
ওরে ঘিপ রে, তেলে পোকা রে।
তেলা পোকা, তেলা পোকা।
এ কোনে গেল রে ওরা, কোনে গেল?
মেলা দামি জিনিস তাজা
এই এ আসো
গিফট আছে, আরো গিফট আছে।
তাজা।
আসো,
হ্যাঁ জীবন আছে।
এ আসো আসো।
এ এনে এসো।
আল্লাহ, এই এত থুয়ে হাই রে হাই।
আচ্ছা ভাই এবার ভালোটা খোলেন।
এ atiya আসো আসো আসো
না এখন ভালো আসো আসো, ভয় চলে গেছে, এবার সুখ আসবে।
ভাই।
ভয় আটকা দিছি না, ভয় আটকা দিছি।
এই সব পিছাও, সব পিছাও, হ্যাঁ পিছাও পিছাও পিছাও।
এটা তো ডায়মন্ডের তেলে পোকা।
এই যে ভয় আটকা দিছিলেন।
হ্যাঁ এই আটকানো হয়েছে।
এই এটা পিছের লাগবে, আলো পড়বে না তোমাকে। সবাই পিছাও তো, এই সবাই পিছাও, সবাই পিছাও।
ওকে পিছে দেন,
এই আপনারা একটু পিছান, একটু পিছান
এ পিছাও।
ওই সামনে গুলো না পিছলে মশারও আছে, সমস্যা নাই।
কে রে, আর একটা আছে।
ওরে বাবা,
খেলা দিল মধ্যে আরো তিনটে থাকবে।
এত কে?
এত দামি দামি জিনিস এত এটা লাল ন্যাংটা বাবা ধরার নিশান।
হ্যাঁ,
ও কি বাবা? ন্যাংটা বাবা।
আমার চোখ মুখ ঝাপসা হয়ে গেছে।
এটা কি চোখ বন্ধ করে খোলা লাগবে?
এত সুন্দর গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি চোখ বন্ধ করবো? না না ভাই, না ভাই, আপনার প্রতি
অবশ্যই, কেন নয়?
এইবারে তো কুমির না আবার আসে।
আমার বিশ্বাস।
হ্যাঁ
তো ধরেছে কেমন করি রে, তো খুঁজে পাওয়া যাবো না।
হ্যালো হ্যালো,
কি ওইটা আমি কেমন করে মুখ দিয়ে করলাম?
আমি ওই যে প্রোগ্রামে রয়েছি তো, পরে আসতেছি, বুঝছেন?
তাই কি খাই তো মানুষ।
পরে আসলে ফোন দেবো না আপনাকে। হ্যাঁ
হয়
এম কেতে না
না, রওনা দিন, আসে ফোন দেবো না।
গিফটটা কার এম কে লয়, ওই তেনাও এম কে।
এই তেনা দিয়ে একটু কিনা কিনা গন্ধ লাগে।
হয় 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 হয়।
এই বাবুর একটু পিছিয়ে আসো তো।
অত জোরে ঠাসে দিস কে?
কে বা তুই আসলে, মানে জিনিসপত্রের দুঃখ দুঃখ দরদ নাই।
পাইছি বাবা,
তোর দুধ আমার কেমন কেমন উঠে গেছে।
আরে ডায়মন্ড আছে।
আল্লাহ,
এটা আসলে ডায়মন্ড।
ওই লাস্ট মাস ওই বিস্কুটই বাড়াবি মনে হয় এক প্যাকেট।
হ্যাঁ, এক প্যাকেট বিস্কুটই বাড়াবে।
ডায়মন্ড। এই রেডি হও
এই তোমরা পিছাও তাই বাবুরা,
এই ক্যামেরাম্যান একটু পিছান।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ফাইনালটা আছে তো চোখ ধরতেই হবে।
লাইট নাই, লাইট নাই।
হবে ম্যাজিক।
হ্যাঁ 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 আপা এবার খোলেন, এবার খোলেন।
আরো আছে বুঝাছেন।
আল্লাহ জানে কি আছে।
হ্যাঁ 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 চোখ ধরেন, চোখ ধরেন, চোখ ধরেন, চোখ ধরেন।
হুম,
ভাইয়া সামনে যান কেউ তো।
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ আপা এবার আপনি হাত দিয়ে খুলতে পারেন।
এ বাচ্চারা সাল বাল সরো, এ সরো।
এই বাচ্চারা সর।
আমি কি পাওয়া দি বাই করি বাড়ি?
না না না, হাত দিয়ে বের করা লাগবি, হাত দিয়ে বের করা লাগবি।
চোখ খোলেন।
ধরেন ধরেন ধরেন।
এ কোনে গেল? আল্লাহ, আসলে একটা ব্যাগ আর এক
ভাই আটকাই গেছে, ধরতে পারবেন আবার।
এই মিলন ভাই, এই মিলন ভাই, এই আমার তো হেনে হেনে আইতে পারে।
তুই এখনো গিফট পাইছিল না রে মেশা?
শাবাশ,
তুই এত আমাকে ব্যাংক
এই আমার হেনে মুতিছে।
আমি মনে করছি
এ মিলন ভাই, না না, আমার আমার মহি মুত ব্যাং হরিছে।
ভাই কথা ওটা লয়।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনারা এত খারাপ মনে করতেছেন কে? তুই আমাকে মারলু কে?
ওই ব্যাংক যদি কামড় দিত আমার।
এই তো ব্যাংক কামড় কিছু পৃথিবীতে কেউ এরকম কি পাইছে?
না, একবার সত্যি কথা।
না, কেউ পায় নাই।
তাহলে এরকম গিফট দোয়া করে কেউ তো নাও পায়।
তোকে এত ভালোবাসি আমরা।
হ্যাঁ, ও ব্যাঙের মতো লাফা লাফা ভালোবাসে।
ছিনতাই করতে চায় না
দেড়শো বছর পুরনো একটা সেফটি ট্যাঙ্কি, সেই সেফটি ট্যাঙ্কির ভিতরে সকালবেলা নামিছি, নামিয়ে ওই ব্যাংক দূরে ধরে নিয়ে আইছি আমি
হ্যাঁ হ্যাঁ,
তোর জন্য খালি।
এখন একটা স্ট্রোকের ওষুধ আনি।
আরে আতিয়ার জন্য লাফা লাফা ভালোবাসা ব্যাঙের মতো।
লাফা লাফা।
এই শয়তানের জন্য চলে গেল।
হ্যাঁ দে
দে।
তুই মুছে দিছে জন্য তো ছাড়ি দিছ।
হ্যাঁ, ওইটা থাকবি পরে আজকে তিন দিন খাবার পাইলো না
তোর গাও না পাক, তোর গা ভরে মুছে দিছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমার লয়।
তোর গিফট দেওয়া হয়েছে, তোর দেওয়া হয়েছে।
হ্যাঁ না মানে আপাতত শেষ হয়েছে, তোরা শুরু হর, আমি আবার দেবো।
ধন্যবাদ।
আবার লাও।
তাও যে কোষ নেই।
মানে আমি ছোট মানুষ, ছোট জিনিসগুলো দিয়ে আগে চলে যাই।
হ্যাঁ দে দে দে।
ধন্যবাদ, আবারও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। দাঁড়ান, তার আগে একটা কথা।
হ্যাঁ,
আফা কেমন লাগলো গিফট গুলো, পছন্দ হয়েছে?
সেই।
ছোটখাটো একটু হার্ড স্ট্রোক হয়েছে।
হ্যাঁ, মেডিকেলে যাওয়া লাগবে।
এক কথা সব মিলে ভালো লাগেছে, বুঝছেন?
হ্যাঁ
সবাই সবাই ভালো লাগছে,
সব মিলিয়ে
ভাই,
হ্যাঁ সবাই
খুব সুন্দর বিনোদন হয়েছে।
যাই,
বিনোদন।
হ্যাঁ
আপনাদের যদি ভালো লাগে তাইলেই আমি গর্ভবতী, গর্বিত গর্বিত।
এ না, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ
যাই, আপনারা মাঝে মধ্যে একটু ঠিক করে দিয়ে, আমার তো আবার হয় না।
তাই কথাই হয় না,
তো বিনোদনটা শেষ করে দেন।
কেউ কাটতেছে? হ্যাঁ না, যে নানি দিবি।
নানি কি?
হ্যাঁ দিবি Gift gift.
আমি সবার প্রথমে কই, আসলে ও আমার ছোট বোন, আর একসাথে কাজ করি মিডিয়া জগতে যতদিন আসছি আসলে সবাইকেই বোনের মতোই দেখি, ভাই বোনের মতোই দেখি।
এই সবাই চুপ।
তো আজকে ওর জন্মদিন উপলক্ষে ওর ওদের বাসায় আসছি, সেরকম কিছু দিতে পারি নাই, আমার সামর্থ্য অনুযায়ী যা জুটাইতে পারছি এটাই আমি ওকে দেব। আর আমি চাই সবসময় ওর যেন এই জন্মদিনের এই দিনটা যেন ওর সবসময় হাসি খুশি ভাবে কাটে।
হ্যাঁ নানি ও খুলু কষ্ট হয়ে
ও মাই গড, ওটা হচ্ছে আমার শৌখিন।
সতীন সতীন করা দিচ্ছে।
তিন কাটা লিয়ে ওরা না কোনোদিন গেছিলি, তার মানে আজকে এটাই কিনবি গেছিলি আমার বাড়িতে এসে।
সতীনের যে এত মিল
হ্যাঁ আমরা সবাই গেছি। টিস্যু কে
টিস্যুই তো।
কিছু দিয়ে তোমার গাম মুছা দিবি, তুমি বলে কেন গেছে?
বাহ বাহ বাহ, গুড।
বাহ বাহ বাহ,
তাহলে
ব্রেসলেট নাকি?
হয় ফ্যাশলেট।
আমার খুব পছন্দ হয়েছে, সিরিয়াস, আমার খুব পছন্দ হয়েছে।
হুম,
আমার সিলেট হারা গেছে, আবার পাইলেন।
যাই
গুড।
আবার হারা ফেলা যাতে আমি পাই।
আর নানি আপা নিয়ে গেছিল, আবারও দিয়ে গেল এটা
নানি আপা।
নানি আপা।
বাহ বাহ বাহ, চমৎকার।
দেখাও দেখাও
আবার
সুন্দর,
ছোট্টখাটো উপহার।
ধন্যবাদ।
সবাই দোয়া করবেন আমাদের।
আচ্ছা দেখবো নে, আপনারা মনে রাখেন গিফট দিলে কিন্তু হয়।
হ্যাঁ কোলাকুলি হয়।
তাহলে মিলন ভাই, মিলন ভাই কাজ যায়। হ্যাঁ,
আমি ও কথা কই না, আপনারা একটু মনে রেখেন খালি, তাই কইলাম।
হ্যাঁ,
সবাই দোয়া করবেন আমরা যেন এইভাবেই থাকতে পারি।
একটু পাইছো জানলে কেন সকলে
হ্যাঁ পিছনে দাঁড়াও না, এই পিছেও
হ্যাঁ সবাই পাঁচাও পাঁচাও না কেন, সবাই পাঁচাও।
একবারে দেখান তো হয়ে গেছে।
একজন পায় আর একজন পায় না, আরেকজন পায় না কেন?
তো এখন পিছনে সবাই পাবে।
এমন কেন?
আমরা যেন এইভাবেই থাকতে পারি।
কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা।
আমাদের আসলে সবাই ওর জন্য দোয়া করবেন।
আমি ছিলাম আকর্ষণ, এটা হলো আকর্ষণ।
ওর ভবিষ্যৎ
আকর্ষণ। আচ্ছা
ব্যাং দেখালাম, একটু ব্যাঙের গানটা শেষ করে দিয়ে এত লাফাস Rani আপা।
এর ভিতর আবার যদি কিছু
ওই
এই বিপদ,
এটাকে দিলাম।
পিছনে রয়েছে, হাঁটতে ধরবে না।
বাহ,
পায়েল,
এটা তো দেখছি রেলগাড়ি।
এই আর নাই, তুমি মিথ্যা বললা কেন? পায়েল পরে পরে আবার
এক পায়ের
হুম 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 দাও, তুমি দাও।
Thank you.
এই হ্যালো,
ঠকে গেলাম
আমরা গিফট কিনে নিয়ে এসে দিলেই তো ভালো।
আর এই এটা এটা হচ্ছে আমার,
না
দেখ সবাই বাঁচবে, আমরা তাদের ভিতরে।
ইয়ে রে টাইমই বোঝে না, তাহলে কে হইলো?
ওইটা তুমি আমাকে দিয়ে দিও।
এই মিথালের দাবা।
ওই আমি তা ভাই
আর এইটা আমার এক বড় ভাইয়া প্রবাস থেকে দিয়েছে,
আচ্ছা
আচ্ছা বাহ বাহ,
ভাইয়ার জন্য দোয়া করবেন
thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি
যেখানে থাকে থাকে প্রবাসে
জন্য ছায় ছায় নাম নাম ইন্টারনাল
প্রবাসী, আশা করছি যে এখানে থাকেন ভালো থাকবেন, দোয়া করি।
প্রবাসে থাকে এইটা।
হয়। কাঞ্চি কালচার এত করি কালচার ও ওবেরি জানা পালসার কালচার সর।
পালসার, হ্যাঁ পালসার
যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ পর্যন্ত দেখলেন আপনারা সকলেই উপহার টুপহার সামগ্রী টামগ্রী দিল। তা আমার উপহার প্রথমে হয়তো ওর পছন্দ হয় নাই, তাই আমার সাথে কোলাকুলিও করে নাই।
হয়েছে মেলা পছন্দের লাগে স্টক করছি আমি।
তাহলে কোলাকুলি কই বাজবে না তো,
তোমার কাছে বাঁধবি না।
তো যাই হোক প্রিয় দর্শক মন্ডলী, আসলে ইয়ার্কি ঠাট্টা হাসি রহস্য যত যাই করি আসলে দিন শেষে আপনাদের বিনোদন দেওয়ার জন্যই আমরা করে থাকি। আমাদের চলা ফেরা কথাবার্তার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা ছোট আপনারা বড়। আপনারা দেখেন আমরা করি, আমরা আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, সেইখান থেকে আমাদের ভুল ত্রুটি হতেই পারে হঠাৎ করে, কেননা আমরা লাইভ প্রোগ্রাম করি, আমরা কিন্তু আগে থেকে সাজায় গুজায় নিয়ে এসে কিন্তু আমরা কাজ করি না, স্ক্রিপ্ট করে নিয়ে এসে কাজ করি না, আমরা অটোমেটিক সামনে যেটা পড়ে যেটা বাজে সেটা নিয়ে কাজ করি, তাই ভুল ত্রুটি আমাদের বেশি হওয়াটাই স্বাভাবিক।
অবশ্যই।
তো যাই হোক প্রিয় দর্শক, অনেক ওষুধ বেঁচেছি, এবার খাওয়ার নিয়মটা কই। আফা
খাওয়ার নিয়ম লেখা আছে,
খাওয়ার নিয়ম লেখা আছে। হ্যাঁ, ওর মধ্যে
কয় বেলা কি খাওয়া লাগবে?
বাবা
ওই ডবল ডবল
ডবল।
বাহ বাহ।
এটা প্রেসক্রিপশন খাওয়া মানে কোন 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 খান খাওয়া। আপনি হয়তো বুঝবেন না নে, আমি আপনি কয়া দেই শোনেন। খাওয়ার নিয়মটা হচ্ছে রাতে ঘুমানোর আধা ঘন্টা পরে তিন গিলাস পানির সাথে ক্যাপসুলটা খাবেন, আর ঘুমেতে উঠার আধা ঘন্টা আগে এক গিলাস পানির সাথে ক্যাপসুলটা খাবেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এটা একটু বেশি শিক্ষিত তো এই জন্য বেশি।
আপনি কি কথা আমার বুঝেছেন প্রেসক্রিপশন? এই হ্যালো আপা, আমার সাথে কথা কন, প্রেসক্রিপশন বুঝেছে, এটা পড়িয়ে দেন দাঁড়ান।
তাই বলছি ভাই, বেরেক রাখি
উইসেল হিল পরে মানে উইসেল দাঁতে উইসেল হিল মানায় লেনা ফেলে।
উদয় দাঁতের অধিকারী।
ভুল হলে মাপ চাইলিয়েন।
আবার কি চাবো ভাই, আপনি মাপসার কাম করে দিছেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আপনার সামনে যাতে আমার দুই হাতও কাঁপে।
আচ্ছা ঠিক আছে, তাও যে আপনার হাঁটু কাঁপে, আগে তো কিচ্ছু কাঁপে নাই। যাই হোক ক্যামেরাম্যান বাইরে আপনারা কি খুশি?
হ্যাঁ
তাহলে আমরাও খুশি। আফা, আপনাদের সকলের কাছে,
আমি
হ্যাঁ, শেষ করে
আপনাদের ভিডিওগুলো যারা দেখবে তাদের কাছে সহ পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ভাই বিরাদার, মামা জ্যাঠা, খালু ফুবু ফুবা ফুবাতো ভাই বোন, ভাইস্তে ভাস্তি, নানা নানি, দাদা দাদি যারা কবরে আছেন তারা বাদে সবাই আমার ছোট বোনটার জন্য দোয়া করবেন, ও যেন দীর্ঘজীবী হয়, ও যেন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, যেভাবে আপনাদের বিনোদন দিয়ে যাচ্ছে সেভাবে যেন সব সময় আপনাদের সুস্থ বিনোদন দিয়ে যেতে পারে সেই প্রত্যাশাই ব্যক্ত করতেছি। আর এই দিনটা যেন ওর জীবনে হাজার বছর ফিরে আসে সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।
একটা আতিয়ার গান দিয়ে আমরা শেষ করি, একটা একসুর গান দিয়ে শেষ করি।
ওই গানটা ব্যাংক যেহেতু দেখা হলো, এত লাফাস কেন?
হ্যাঁ ব্যাংক
সুন্দর গান গাবে, এটা কিন্তু সব চ্যানেলে আপলোড হবে।
সবাই। হ্যাঁ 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 হ্যাঁ
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন?
I go যায় কে, I go যায় কে, জাহান লাগবে
লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো।
স্ট্যান্ড করে ধরে রাখো।
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন?
আহা,
এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং।
বাবা,
লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং।
যাই হোক, ধন্যবাদ সবাইকে।
সালাম দাও atiya.
তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।